কিছুদিন আগে সেম এই ধরনেরই একটা কেক তৈরি করি, তো ওইটারই দেখে আমার কাস্টমার, রিপিট কাস্টমার এই কেকটা পছন্দ করে দেন। আর এইটা কার্টুনটার নামটা আমি শিওর জানি না, এটা আরবি কার্টুন মেবি, তো ওইটারই থিম আর কি। আগে যে কেকটা নেন ওইটা আর এইটা বলছিল একটু ডিফারেন্ট হলেও সমস্যা নেই, বাট এই কার্টুনের হচ্ছে থিমটা লাগবে। আর কেকটা ছিল দুই পাউন্ডের, আর আগে যে কেকটা ছিল ওইটা ছিল দেড় পাউন্ডের। তো এখানে হচ্ছে আমি ভ্যানিলা ফ্লেভারের একটা কেক তৈরি করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করতেছি। অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে যে এই পিকচারগুলো আমি কোত্থেকে কালেক্ট করি বা একদম নিজের মন মতো সাইজ কিভাবে তৈরি করে নেই। তাদের উদ্দেশ্য করে হচ্ছে আজকের কথাটা। যেই দোকানে হচ্ছে ফটোকপি করে বা ছবি উঠায়, ছবি তুলে, ওই দোকানে গিয়ে তারপরে এভাবে হচ্ছে প্রিন্ট করে নিয়ে আসতে হয়। প্রিন্ট করে নিয়ে তারপরে হচ্ছে একটা শেপ দিয়ে নিতে হয়। গুগল থেকে আগে হচ্ছে পিকচারটা উঠায় নিতে হয় যাতে প্রিন্ট করতে সুবিধা হয়। এই জায়গায় ভালো করে ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম, কারণ কেকের মেনই হচ্ছে ফিনিশিংটা সুন্দর হলে কেকটা ভালো লাগবে। আর এইটা যেহেতু একদম একদমই সিম্পল কেকটা, এর কারণে একটু ভালো করে হচ্ছে ফিনিশিংটা দিতে হবে। আর কেকটা একদমই আর্জেন্ট হচ্ছে অর্ডার করে আমার রিপিট কাস্টমার, আর তখন হচ্ছে পিকচার উঠানোরও সুযোগ ছিল না, তারপরে অনেক রিকোয়েস্টের পরে পিকচারগুলো উঠাইতে হয়। আর পিকচার উঠাইতে গেলে কিন্তু অনেক টাইম লেগে যায়, অনেক টাইম অপেক্ষা করতে হয়, এর কারণে হচ্ছে সমস্যা। তো এখানে আমি হচ্ছে একটা ডিজাইন করে নিলাম সবুজ কালার দিয়ে। এখানে একদমই আমাকে হালকা কালার দিতে বলছে, আর কালার ইউজ না করলে আরও বেটার হবে, আমাকে হচ্ছে এটা উনি বলে দিছে কাস্টমার। তো আমি এখানে যতদূর সম্ভব সুন্দরভাবে হচ্ছে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছিলাম। আগের যে কেকটা যেমন ছিল তার থেকে একটু ডিফারেন্ট করারই চেষ্টা করছি, যেহেতু আমাকে বলেই দিছে। তো এখানে আমি এই ফিনিশিংটা দিয়ে তারপরে হচ্ছে নিচে বর্ডার দিয়ে দিচ্ছিলাম, আর বর্ডারটা একটু ডার্ক দিছি, আগেরটায় হচ্ছে ঘাস ছিল আর এটাতে একটু ডার্ক দিছি, কারণ এতটুকু না হলে এটা ভালো লাগবে না। আর এখানে এই যে আমি পিকচারগুলো বসিয়ে দিচ্ছিলাম, আর এই পিকচারগুলোর পরিমাপ করাটা একটু ডিফিকাল্ট আছে, তারপরেও আপনারা চেষ্টা করবেন যে ইঞ্চি টেপ দিয়ে ভালো করে মেপে আর দোকানদারকে ভালো করে বোঝানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু সুন্দরভাবে হচ্ছে সেট হবে না। সুন্দরভাবে সেট করার জন্য কিন্তু পরিমাপটা খুবই ইম্পর্টেন্ট। আর এখানে কিন্তু হার্ড যে কাগজ থাকে ছবি তোলার, ওই হার্ড কাগজে কিন্তু আমি প্রিন্টটা খুব নিয়ে নিছি, কারণ যে পাতলা এক ধরনের পাওয়া যায় ওইটা হলে কিন্তু একটু ভালো লাগবে না, সুন্দর লাগে না দেখতে। আর এই থিমটার নাম কি অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন। আর যে কাস্টমার কেকটা অর্ডার করেন তার বাবুর হচ্ছে এই থিমটা নাকি অনেক বেশি পছন্দ। এখনকার সময়ের বাচ্চারা অনেক ধরনের অনেক কার্টুন দেখে, এমনকি আমিও নিজে এই কার্টুনটা দেখি, বাট এই কার্টুনটার নাম ওইভাবে জানা জানি না আমি। এটা মেবি আরবি একটা কার্টুন।
তো এখানে আমি ভালো করে হচ্ছে বসায় দিচ্ছিলাম টপারগুলো। আসলে নিজের মন মতো করে সেট করে বসাতে হয়। আর পাশ দিয়ে কিছু ঘাসের মতো দিয়ে দিব, এটা জাস্ট একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এটা দিয়ে দিচ্ছিলাম, কারণ না হলে একদমই হচ্ছে খালি খালি লাগবে। এর কারণে আমি এখানে কিছু ফুলের মতো করে ঘাস ঘাস দিয়ে দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের কেক অর্ডার করতে চান তারা অবশ্যই দুই থেকে তিন দিন আগে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের আর্জেন্ট অর্ডারও নেওয়া হয়, বাট বেশি ভালো বেটার হওয়ার জন্য অবশ্যই আপনারা দুই থেকে তিন দিন আগে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর কারণ যেহেতু হোমমেড কেক, এগুলো তৈরি করতে একটু টাইম লেগে যায়। তো এই যে এটাই আমার কেকের ফাইনাল লুক। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে ক্যামেরার কারণে অনেক টাইমে কালার চেঞ্জ হয়ে যায়, কালারে ডিফারেন্ট হয়। তো এটা জাস্ট ক্যামেরার কারণে সামনাসামনি অনেক সময় আছে যে কালারটা একটু ডিফারেন্ট লাগে। তো এটাই ছিল কেকের ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।